যে অপারেশন সিঁদুর নিয়ে আমরা এত গর্বিত, আমরা ভারতীয়রা সাংঘাতিকভাবে গর্ব অনুভব করছি, সেই অপারেশন সিঁদুর নিয়ে পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ বলছেন যে আমাদেরকে যেরকম বলেছিলাম যে এবার থেকে একটা করে বড় ভিডিও করব, তোমাদের সাথে আবার নতুন করে যোগাযোগ করব, তোমাদের কমেন্টের আশা করব, আর আমিও তোমাদেরকে কমেন্ট করব, আমরা আবার রিকানেক্টেড হব। তো এটাই আজকে আমি আলু দিয়ে ধনেপাতা দিয়ে জিরে দিয়ে একদম পাতলা ঝোল করব, কেন কি কাল যেহেতু জার্নি করব সেই জন্য বেশি সর্ষে পোস্ত বা বেশি মশালাদার করে বানাতে চাইছি না। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব আর অনেক গল্প করব, কারণ বড় ভিডিও যখন শুরু করেছি তখন তো প্রচুর কথা বলার স্কোপ আছে, আর মনের সুখে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না করব। ঠিক আছে, কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে আড্ডা মারতে। যেহেতু স্টিলের কড়াই তো সেই জন্য স্টিলের হাতা নিয়েছি, কোনো অসুবিধা হবে না। ননস্টিক হলে অবভিয়াসলি কাঠের খুন্তি ইউজ করতাম। তো মাছগুলো ভাজার সময় স্মেলেতেই বোঝা যায় যে মাছ কতটা ফ্রেশ। যারা আমরা রান্না করে অভ্যস্ত তারা তো আমরা বুঝতেই পারবো। তো মাছগুলো কিন্তু সত্যিই খুব ফ্রেশ। ভাজা হয়ে গেলে নর্মাল যেরকম ঝোল হবে সেরকম করব। এখানে কিছু ভাজ ভাজা হয়ে গেছে, একটুখানি কড়া করেই ভেজেছি, কারণ ঝোলে আজকে করে রাখছি, কালকে অবধি থাকবে ঝোলের মধ্যে ভেজানো, তো নরম হয়ে যায়, ওই জন্য একটুখানি স্লাইড কড়া করে ভেজেছি মাছটা। কাশ্মীরি মির্চের একদম লাল যে পাতলা ঝোলটা হয় সেই টাইপেরই করবো আজকে। খুব বেশি সাদা সাদা নয়, খুব সাদা সাদা ঝোল কদিন খুব খেয়েছি, আজকে মনে হচ্ছে একটু একদম যে একটা লাল পাতলা ঝোল ছোটোবেলায় মা করতো, ওফ। ঝোল আমার হয়ে গেল, দেখো আলাদা আলাদা করে রেখে দিয়েছি, একটা বক্সে এখানে রেখেছি, এখানে রেখেছি আর এখানে রেখেছি। খুব বেশি পাতলা ঝোল হয়নি, বাট ঠিক আছে, টেস্ট করে দেখলাম বেশ জম্পেশ হয়েছে, গরম ভাতে একেবারে জমে যাবে। যে অপারেশন সিঁদুর নিয়ে আমরা এত গর্বিত, আমরা ভারতীয়রা সাংঘাতিকভাবে গর্ব অনুভব করছি, সেই অপারেশন সিঁদুর নিয়ে পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ বলছেন যে আগে একজন চা বিক্রি করতেন, এখন সে সিঁদুর বিক্রি করছে। আমি অবাক হয়ে ভাবি, এদের মাথায় কথাগুলো আসে না, খারাপ কথা এত সুন্দরভাবে আসে কি করে? ভালো কথাগুলো যদি এভাবে আসতো তো পৃথিবীটার ছবি আজকে অন্যরকম হতো। আমি না খাওয়ার পরে এই কাজগুলো কেন করি জানো? খাওয়ার পরে করলে কি হয়, ডাইজেস্ট হয়ে যায়। কিন্তু মাথাটাকে ভেবেছিলাম আমি পলিটিক্যাল ইস্যু নিয়ে আর মাথা গরম করব না, বাট স্টিল আমাকে করতে হচ্ছে। মানে এইসব কথাগুলো শুনলে জাস্ট সহ্য করা যায় না, কি করে মানুষ এরকম ধরনের কথাবার্তা বলে।